আমি তো ভেবেছিলাম বুদ্ধিজীবী তারাই যারা মাথায় প্রচুর বুদ্ধি, বুদ্ধিভিত্তিক কাজ তারা করেন এবং কোনো কিছু আবিষ্কার করে জনগণের, জনমানুষের মধ্যে তারা, আমি তো ভেবেছিলাম তারাই বুদ্ধিজীবী, যারা বিজ্ঞানী, যারা গবেষক, যারা প্রযুক্তিবিদ, যাদের আবিষ্কারের গুণে আজ আমরা, যাদের বুদ্ধির সঠিক ব্যবহারের কারণে আজ আমরা অনেক কিছু উপভোগ করতে পারছি, তারাই হবে বুদ্ধিজীবী। হ্যাঁ, কবি সাহিত্যিকরাও বুদ্ধিজীবী, কিন্তু কবি সাহিত্যিকরা তার ওই মানের বুদ্ধিজীবী নয় যেভাবে বিজ্ঞানীরা বুদ্ধিজীবী হয়ে থাকেন। কবি সাহিত্যিকরা, যেমন আমি আমার ক্লাস এইটে থাকতে একটা কবিতার বই লিখেছিলাম অগোছালো, আজও সেই বইটা আমার রয়েছে এবং এটা কিন্তু আমি প্রকাশও করি, মোটামুটি পঞ্চম পাঁচবার প্রকাশ করেছি এটা। আর এখনও কিন্তু গল্প কবিতা লিখেই যাচ্ছি। এখন এই গল্প কবিতা লিখলেই যদি বুদ্ধিজীবী হওয়া যায়, তাহলে তো মানুষ বিজ্ঞানী কেমন হবে, বিজ্ঞানী কেমন হবে, গবেষক কেমন হবে? আমাদের দেশে বিজ্ঞানী গবেষকদের মূল্যায়ন করা উচিত, যাতে তারা দেশের বাইরে না যায়। তারা দেশের সম্পদ, তারা দেশে থাকলে নতুন নতুন জিনিস আবিষ্কার হবে, যার স্বত্বাধিকারী হবে বাংলাদেশ এবং বাংলাদেশ সারা বিশ্বে ব্র্যান্ড হবে। অথচ আমাদের দেশের বিজ্ঞানীরা দেশের বাইরে গিয়ে অনেক কিছু করছেন, তারা অনেক আবিষ্কার করছেন, অনেক গবেষণা করছেন, পিএইচডি করছেন এবং সেখানে বড় বড় ডিগ্রিও যেমন নিচ্ছেন, নতুন নতুন গবেষণালব্ধ জিনিসও কিন্তু তারা জনগণের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন। সেই সেই রাষ্ট্রগুলো কিন্তু তাদের সেই আবিষ্কার ব্যবহার করে সারা বিশ্বে তারা সুনাম অর্জন করছে। অথচ আমাদের দেশের বিজ্ঞানীরা, আমাদের দেশের সম্পদগুলো তারা কিন্তু আমাদের দেশে নেই। আমাদের দেশে কারা আছে? যারা কবি সাহিত্যিক, তাদেরকে আমরা যথেষ্ট মূল্যায়ন করে বুদ্ধিজীবী বলে তাদেরকে বিভিন্ন সময় আমরা বিভিন্ন পুরস্কারে পুরস্কৃতও করছি। অথচ এই সমস্ত বুদ্ধিজীবীদের দ্বারা কিন্তু আমাদের দেশে খুব একটা উপকার হচ্ছে না। হ্যাঁ, কবিতা, সাহিত্য ইত্যাদির মাধ্যমে মানুষের মনের বিকাশ ঘটে, কিন্তু তাই বলে কি আমরা আমাদের ওই বুদ্ধিজীবীদেরকে মূল্যায়ন করব না? আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই ভদ্রলোকের পোস্ট দেখে আমার মনে হলো কথাটা বলার জন্য যে আসলে বিজ্ঞানীদের মূল্যায়ন করা উচিত, গবেষকদের মূল্যায়ন করা উচিত এবং তাদের আবিষ্কারকে মূল্যায়ন করা উচিত। তারাই আমাদের দেশের প্রকৃত বুদ্ধিজীবী। আসলে ওই সমস্ত বিজ্ঞানীরাই আমাদের দেশের প্রকৃত বুদ্ধিজীবী। আমরা তাদেরকে যদি মূল্যায়ন না করি, সঠিকভাবে মূল্যায়ন না করলে তো তারা দেশের এই মেধাগুলা দেশের বাইরে চলে যাবে, সেখানে তারা মূল্যায়িত হবে, কিন্তু আমাদের আখেরে কোনো লাভ হবে না। তাই আসুন আমরা আমাদের এই সমস্ত বিজ্ঞানী বুদ্ধিজীবীদেরকে মূল্যায়ন করতে শিখি এবং তারাই আমাদের দেশের প্রকৃত হিরো, তারাই আমাদের দেশের প্রকৃত বুদ্ধিজীবী বলে আমরা তাদেরকে স্বীকৃতি দিই।